বলো তো আয়না, কে বেশি সুন্দর?
তোমার সতীনের মেয়ে সব থেকে সুন্দর।
এই কম দামি আয়না তার জন্য কিনতে হয় না, খালি সব মিথ্যা মিথ্যা সব কিছু বলে। সিন্ড্রেলা। হ্যাঁ বলো, কি হয়েছে? তোমাকে এখনই বনে যেতে হবে, বনবাসী হতে। ওখান থেকে কিন্তু আর ফেরত আসা যাবে না মহলে, ঠিক আছে? ইস, আমাকে আবার বনে যেতে হবে কেন? এখানেই তো ঠিক আছি। আচ্ছা যাচ্ছি, তোমার কথা একটু মানি তাহলে। একটা ঝামেলার থেকে তো মুক্তি পেলাম, মেয়েটার জীবন তো খতম হলো। বনে তো চলে আসলাম, এখন কি করা যায়? তো একটা ঘোর আছে ওখানটায়, ওখানেই যাওয়া যাক। এবার বলো তো আয়না, কে বেশি সুন্দর?
সিন্ড্রেলা সব থেকে সুন্দর। ও এখনো মরেনি, ও এখনো বেঁচে আছে।
হ্যাঁ, ওই মাছের জান নাকি এতদিনও মরেনি? আমার সুন্দর মেয়েটা দেখে আমাকে একটু সুন্দর হতে দিবে না। দাঁড়া, আজকে আমি ওর খেল খতম করছি। সিন্ড্রেলা, এটা আবার কে? কে তুই বুড়ি? আমি তোমার জন্য অ্যাপেল এনেছি। না, অ্যাপেলটা খেয়ে নাও, 200 টাকা কেজি। আমার জন্য অ্যাপেল এনেছিস? এনেছিস যখন দে খাই। এত বড় অ্যাপেল, দে তাহলে খাই। এ বুড়ি, অ্যাপেলে কি মিশিয়েছে?
It's my life.